এনজেপি থানা প্রাঙ্গণে রেল কোয়ার্টারে দখল করে দীর্ঘদিন ধরে এনজিওর বোর্ড লাগিয়ে তার আড়ালে চলছিল খাটালের ব্যবসা। খোঁজ খবর নিতেই রাতারাতি কোথায় যেন উধাও হয়ে গেল এনজিও লাগানো বোর্ডটি। তালা পড়ল রেলের কোয়ার্টারে। গত শনিবার রেলের কোয়ার্টার দখল করে তার পেছন দরজা দিয়ে চলছে খাটালের ব্যবসা, এমন খবর সংবাদ মাধ্যমের কর্মীদের কাছে আসতেই তারা খোঁজখবর নিতে শুরু করে। সমস্ত বিষয়টি ক্যামেরাবন্দিও করা হয়। তারপরেই কথা বলার চেষ্টা করা হয় এনজিওর বোর্ডে থাকা কিছু ফোন নাম্বারের কর্মকর্তাদের সাথে। তবে কেউই সঠিকভাবে বলতে না চাইলে কথা বলার চেষ্টা করা হয় এনজিওর আরেক সদস্য, যিনি খাটাল খুলে এই ব্যবসা করছেন, তিনি জানান তিনিও একজন এনজিওর এক ঘনিষ্ঠ কর্মী। এনজিওর অনুমতি নিয়েই তিনি এই খাটাল চালাচ্ছেন। তবে থানা প্রাঙ্গণ, বিশেষ করে লোকালয়ে কিভাবে খাটাল চালানো তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। ঘটনার জানাজানি হতেই সোমবার চিত্রটা মিলল ঠিক উল্টো। দেখা গেল কোয়ার্টারের সামনে ও পেছনে ঝুলছে তালা, উধাও এনজিওর লাগানো বোর্ডটি। ফোনে যোগাযোগ করেও মেলেনি সদুত্তর। তবে সমস্ত বিষয় জানানো হয়েছে রেলের এডিআরএমকে। তিনি ক্যামেরার সামনে কিছু না বললেও সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
কি বলবো, কিছু বলার নেই। আমার গরু আছে ওখানটায়, হ্যাঁ, ওদের বাসনপত্র আছে, দেখি টেখি আমরা জল টল নেই।
আমাদের বললে আমরা এখনই তালা মারে দেবো, আমাদের ও কোনো ই নেই।
তো
আসে অনেক জিনিস চুরি হয়েছে, ওই জন্য ধরো চাবি দিয়ে রাখছে। আমার জল টল হাবি জাবি নিলে নাহলে কুটি মুটি কোনো দিন রাখলাম, তাছাড়া আমার কোনো জিনিস নাই, ইউজ নাই কোনো।
আপনি কি আপনি জানেন যে মানে লোকালয়ে এসে খাটাল চালানো নিষেধ?
প্রচুর আছে, এখানেই আছে অনেক অনেক, খালি আমার একার নাই তো।
আচ্ছা, রেলের জমিতে যে খাটাল করে চালাচ্ছেন, রেলের পারমিশন?
রেলের জায়গায় আমি মাদি বান্ধি, নাহলে আমার ভিতরে ঘর, আমি ওখানে ভিতরেই থাকি।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডার দিন বাইরে টাইরে রোদ্দুরে বাঁধতে দিই, এটাই
এনজিও তো আমরা জানে না যে জানে মানে খাটালের কাজে ব্যবহার করছেন, এনজিও জানে।
সব জানে। খাটালের কাছে যে আমার গরুর কুটি টুটি থাকে, আর ওরা কোনো টাকা দেয় না, কোনো করছে না।
আপনি কি টাকা দেন এনজিওকে কোনো? এনজিও আপনি কি এনজিওর সাথে যুক্ত আছেন এই এনজিওর সাথে?
হ্যাঁ হ্যাঁ, যুক্ত আছে।
আচ্ছা, আপনি কি সদস্য?
হ্যাঁ,
আচ্ছা, মানে সদস্য হয়ে মানে আপনি এই এই মানে ফায়দাটা নিচ্ছেন, তাই তো?
না না না, আমি কোনো ফায়দা নিচ্ছি না, আমার এখানে কোনো কাজই নেই। ওদের বাসনপত্র আছে, চুরি কয়বার হয়েছে আলোচনা।
ওদের মানে কি আপনাদের, মানে ওটা এনজিও যেহেতু আপনার।
হ্যাঁ, হুম, এই যে আমার না, ওদের সাথে আমি আসি যাই, আমিও যাই বাচ্চাদের খাওয়াতে।
আচ্ছা, হ্যাঁ আপনি আছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আপনার নামটা কি বলছিলেন?
হুম, অশোক সরকার।
আচ্ছা।